সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধু, আসসালামু আলাইকুম। সম্প্রতি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে Jenphar Bangladesh Pharmaceuticals. প্রতিষ্ঠানটি তাদের মেডিকেল ইনফরমেশন অফিসার পদে একাধিক জনবল নিয়োগ দিবেন। আগ্রহী প্রার্থীরা আগামী 5ই অক্টোবর 2024-এর মধ্যে অনলাইনে আবেদন করতে পারবেন। Jenphar Bangladesh Pharmaceuticals কোম্পানিটি রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যালসের একটি অঙ্গসংস্থান। রেডিয়েন্ট Pharmaceuticals মূলত Jenphar Bangladesh নামে যে কোম্পানিটি রয়েছে, এটা দেখাশোনা বা এটা পরিচালনার দায়িত্বে আছে। Jenphar Bangladesh প্রতিষ্ঠানটি মেডিকেল ইনফরমেশন অফিসার MIO পদে একাধিক জনবল নিয়োগ দিবেন। প্রতিষ্ঠানটি স্পেশাল প্রোডাক্ট ডিপার্টমেন্ট SPD এই পদে একাধিক লোক নিয়োগ দিবেন। SPD হলো Jenphar বাংলাদেশের একটি স্পেশাল টিম। এই টিমের কাজ হচ্ছে কোম্পানির যে সমস্ত স্পেশাল প্রোডাক্ট রয়েছে শুধুমাত্র ওই প্রোডাক্টগুলো নিয়েই কাজ করবে। Jenphar বাংলাদেশের যে স্পেশাল প্রোডাক্ট রয়েছে, যেমন অনকোলজি, হেমাটোলজি, এই ধরনের যে প্রোডাক্টগুলো রয়েছে শুধুমাত্র এই প্রোডাক্টগুলো নিয়ে কাজ করার জন্য মেডিকেল ইনফরমেশন অফিসার নিয়োগ দিবে। সুতরাং বুঝতে পারতেছেন এই পদে যারা নিয়োগপ্রাপ্ত হবেন তারা সম্পূর্ণ আলাদা আলাদা একটা টিম, আলাদা একটা department. Special product department SPD medical information officer এই পদে কাজ হচ্ছে শুধুমাত্র Jenphar Bangladesh এই ওষুধ কোম্পানির স্পেশাল যে প্রোডাক্টগুলো রয়েছে শুধু এই প্রোডাক্টগুলো ডক্টরের কাছে প্রমোট করা এবং আপনার যে সেলস টার্গেট থাকবে এই সেলস টার্গেট অ্যাচিভ করা। সুতরাং সেলস টার্গেট অ্যাচিভ করার জন্য আপনার স্পেশাল প্রোডাক্ট ডক্টরের কাছে প্রমোট করতে হবে, এটা হচ্ছে আপনার কাজ। আচ্ছা, এই পদে যদি আপনি আবেদন করতে চান সেক্ষেত্রে আপনাকে অবশ্যই এম ফার্মা অথবা বি ফার্মা কমপ্লিট থাকতে হবে, অথবা আপনি MSc অথবা বিএসসি বায়োলজিক্যাল সায়েন্স, মানে আপনি MSc অথবা বিএসসি থেকে বায়োলজিক্যাল সায়েন্স যদি থাকে আপনার এসএসসি ইন্টারে, তাহলে শুধুমাত্র আপনি আবেদন করতে পারবেন, অথবা B pharma M pharma complete থাকলে আবেদন করতে পারবেন। এছাড়া জেনারেল কোনো স্টুডেন্ট বা অন্য কোনো স্টুডেন্ট বা অন্য কোনো সাবজেক্ট অনার্স মাস্টার্স কমপ্লিট, তারা এই পদে আবেদন করতে পারবেন না। এছাড়াও বাংলা এবং ইংলিশে কথা বলার স্কিল ভালো থাকতে হবে। এজ সর্বোচ্চ 32 ইয়ার্স পর্যন্ত হতে পারবে। জব লোকেশন হলো ফেনী, মাইজদি, রংপুর, চট্টগ্রাম অ্যান্ড রাজশাহী ওনলি। শুধুমাত্র এই কয়েকটা স্থানের জন্য SPD ডিপার্টমেন্টে MIO নিয়োগ দিবে। আচ্ছা, এই পদে কম্পিটিটিভ স্যালারি প্যাকেজ রয়েছে। এছাড়াও provident fund, gratuity, festival bonus, quarterly incentive, LFA, group life insurance, medical benefit and other benefit company policy অনুযায়ী পাবেন। যারা এ পদে আবেদন করার জন্য আগ্রহী রয়েছেন তারা আগামী 5 অক্টোবর 2024-এর মধ্যে আপনার যে সিভি রয়েছে সিভিটি career@jenphar.com এই ইমেলে পাঠাবেন।
আমি আবারও বলছি, অন্যান্য ফার্মাসিউটিক্যালসে সরাসরি ভাইভায় অংশগ্রহণ করা যায়। আমরা পূর্বে যতগুলো pharmaceuticals প্রতিষ্ঠান দেখছি বা যতগুলো ওষুধ কোম্পানির নিয়োগ বিজ্ঞপ্তি দেখছি, তারা সরাসরি ভাইভার মাধ্যমে নিয়োগ দিয়ে থাকে। যেহেতু Jenphar Bangladesh এসপিডি এটা একটা স্পেশাল টিম, সুতরাং এই পদে নিয়োগ প্রক্রিয়াও সম্পূর্ণ আলাদাভাবে হবে। তাই প্রথমত আপনি অনলাইনে আবেদন করবেন, আপনার সিভি তাদের ইমেলে পাঠাবেন, দেন তারা সেখান থেকে শর্ট লিস্টেড করবে এবং ইনিশিয়াল ভাইবার জন্য তারা আপনাকে SMS দিবে। এবং আপনি যখন ওনাদের অ্যাড্রেসে সিভি পাঠাবেন তখন অবশ্যই যে সাবজেক্ট লাইন রয়েছে, সিভির সাবজেক্ট লাইনে মেডিকেল ইনফরমেশন অফিসার, এটা অবশ্যই উল্লেখ করতে হবে, আদারওয়াইজ আপনার সিভিটি তারা গ্রহণ করবে না। এছাড়াও অনলাইনে আবেদন করতে পারবেন, আবেদনের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। মোটামুটি এই হলো Jenphar Bangladesh ওষুধ কোম্পানির নিয়োগ বিজ্ঞপ্তি। তারপরে যদি আপনার আরও কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনার কমেন্টে রিপ্লাই দিব। ধন্যবাদ, ভালো থাকবেন।